আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাবরকাতু। আমরা আজকে কবুতর কিছু নিয়ে একটা পিক আপে কইরা মাওয়া গেতেছি, মাওয়ার উদ্দেশ্যে। এই সব পাল্লাতে ভেজে দিকে আমার সব কবুতর আছে, তারপরে তাহিদের কবুতর আছে, তারপরে আর একজনের কবুতর আছে, নাম হলো আরিফিন, বন্ধুই লাগে, উনিও কবুতর ছাড়তে যাইব। তো সবার কবুতর গেতেছে। আর অনেক ঠান্ডা, এদিকে কুয়াশাও মোটামুটি ভালোই। তো দেখি কি হয় সামনে। একদিন তো আমি চারিদিকে দেখতেছি আর অবাক হয়ে গেতেছি। আমার এই যে আমার কবুতরগুলা, এই যে এদিকে দুই রকমের কবুতর আছে, সবুজগুলা আছে আর রেসার আছে। তো দেখি কি হয়। এই দাদা, এই দাদা, এই হ্যাঁ। তো সবাই আঙ্গুল লাগে দোয়া করেন যাতে আমাদের কবুতরটি বাসায় সুন্দরভাবে চলে যায়। এমনি অনেক ঠান্ডা এদিকে। তো সামনে একটা স্পটে কবুতর ছাড়বো বক করে।
ভাই গেট এদিকে
করে এই সামনে থেকে ছাড়তেছে সবুজগুলা।
এই বক করে
বহুত পাল্লা খাইছে রে আগে পরে। হ্যাঁ বাবা বাবা ঠিক আছে,
রোলো আনা কবুতর
আমার তো এটাই করে আমার পোলাটা।
এটা উপরে উপরে
মাশাআল্লাহ কবুতর
আমার জায়গা অল্প আছে, প্যাকেল যাইবো না।
আরে ভাই খাপা তো পারবো না, সামনে গেলে
ঠিক আছে ভাই, মনে আছে না পুরো এই যে তিন চারশো কবুতর ছাড়বো ওই জনকে মনে আমরা দেখছিলাম এই যে
আজকে হলো এই মাওয়া সেট পারলা না, একবার মাওয়া যাইবো।
তিরপালটা
এরা ওই মিয়া, আরে ফুল নিয়ে যাবো না
দাঁড়া
ভাই করো
মাওয়া
ছালাই বলো তেমন না সব বর্তমান
তেরপাল ময়লা তুমি কইলো কি জুতা এক সাইডে রেখে এটা পুরো
না না ঠান্ডা তো
আমি তো বইয়ে রইছি।
ঠান্ডা পুরো পুরো আঁকড়ায় যায়।
আরে জুতা জুতা পাও পাও পছন্দ
আমি বইয়ে রইছি।
হ্যাঁ
পাও পাও পছন্দ
আমাকে এটা এটা টানে দিতে একটা গাড়ি দিতে হুন্ডা তো হুন্ডা জুড়ে টানে হেন দেখে বললে বেলা উইও ব্রেক মার উইও হাওলা আলাইবা তর মার।
ইনশাআল্লাহ এই স্পটেতে ছাইরা একবারে মাওয়া ফেরিঘাট।
ওই যে কবুতর উপরে কবুতর ওই যে ছেড়ে গেলাম।
হ্যাঁ ওইটা তো দেখাইছি।
ওইটা ওইটা কাপছি মারছে সব।
এই যে আমরা বকরা আয়া পড়ছে পিছের থেকে সামনে, বাকি সব মার থেকে ছাড়বো আমরা। পরে ভিডিওটা চল পাতায় দিছি আমরা।
সেনাবাহিনী মামা চেক দিচ্ছে কত বছর এই বছর কক্সবাজার যাওয়ানো।
আমরা এদিকে বসে বাতাসের ফিল লইতেছি আর কবুতরের কথা চিন্তা করতেছি যে এই কুয়াশা এই ঠান্ডার মধ্যে কবুতর কেমনে আসবো। তো এমনি ভিডিও করতেছিল, আমরা বসে রয়েছিলাম। আমার অনেক ঠান্ডা লাগতেছিল এই জায়গায়। আর দেখতে দেখতে আমরা এই ভিডিওটার পরে স্পটে পৌঁছে যাব।
এই যে
স্পটে আয়া পড়ছি। এই যে আরেক বাইরেও কবুতর ছাড়তে আইছে। এই যে এদিকে এদিকে রেসারগুলি সব তৈরি হইতাছে প্রস্তুত ছাড়ানোর লেগে।
সামনে তো চেপা যাও, সামনে তো চেপা যাও।
হ্যাঁ, এই যে অবস্থা।
রেসারটি ওই আর ফিনিশ আরো এই তো এই তো
খারাপ খারাপ খারাপ, জুয়ার পাল পাল একশো দোনাইলে কবুতর জব করে খালাম না, বাইট লয়ে যায়।
ওস্তাদ ওস্তাদ আচ্ছা বাদ দেন এটি, আপনি তাহলে
যে কবুতর ভেনে পাও দিবে কবুতর জব করে আলাম ডাইরেক্ট।
তোমার
এই ধরা বলে হেনে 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 জব করে আলাম।
এই পিছে বার, এই পিছে বার, এই বেটা পিছে বার।
রেসারটি ছেড়ে দাও, যাও যাও ওইদিকে যাও, তুমি সিয়াবে লাগে যাও না,
এই ছাড়াম
আর ভিডিও কর যা, তুমি এদিকে আও, তুমি কই যাও দুইজন।
তুমি আর সিয়াবে দিক থাকো,
জুয়ার ভিডিও কর।
কর না ভিডিও কর,
এই বড়া ভিডিও কর।
ভিডিও কর, ভিডিও কর।
টিপ দিলে হইব।
তেরা করবে না মোবাইল।
রোহান এই সাইডে ভিডিও কর, আর এই সাইড দিয়ে লোড দিব।
কিছু কেউ না, কিছু কেউ না, বুক বুক।
আরে রেসার বইবো মাথা খারাপ।
এই তুমি যাও কিন্তু। এই আর আই ভাই,
আড্ডি বেঁকা যে
আদি বেকা নকটা
হ্যাঁ হ্যাঁ ওই গিরেসা গিরিবাসটি পরে এটি ছাড়ু।
গুরু টানি লইছে আমার কবুতরটি, টানি লইছে আমার কবুতরটি।
ভালো কথা, ওদি ওদি সিঙ্গেল এদিকে টান
ওই মিলি সিঙ্গেল হয়ে গেছে গা, মিলি সিঙ্গেল।
ওই সিঙ্গেল দিকে তাছে কেন?
ও যাইবো কামাইতে হোক আশাবাদ
আমি যাই গা, তোরা তখন আশাবাদ
এই যে রেসারগুলি আমার আর দাদার।
কয় পিস? আমার চেটটা পুরো বরাবরই আছে নিচে।
হ্যাঁ রেসারের চাকলাটা যায় লোক, এই যে আবার হইতাছে।
ওই মিয়া মিলি দি হন না গেল গালা।
এই যে এই যে এই যে রেসার চাকলাটা। আহ দাদা তোমার কয়টা?
হ্যাঁ পরে তা দেখলাম না তো।
আমার ছয় পাঁচটা
পাঁচটা। আমার এলো ছয়টা। ওই আরফিন, এই তোর কয়টা?
ওরা পাঁচটা
আমার ছয়টা।
ছয়টা ছিল, ছয়টা ছয়টা। আর দাদার এলো পাঁচটা। দাদা ইনশাআল্লাহ দাদা।
পাঁচটা দাদা ইনশাআল্লাহ। কবুতর গিয়েছে বরাবরই আছে।
এই যে আরেক বাইরে কবুতর ছাড়তেছে, দেখি।
আজকে সাইডে ভাত খাইয়ে যাও কইচরে বাজি দিয়ে।
ভাই আপনারা পিছে হন, সবাই পিছে হন। ভাই তুমি ওই
এই যে বক্করের আর রোহানের কবুতর ছাড়া হইতেছে। আমার মারবো না।
ওই
একজন থেকে একজন দূরে থেকে সব ওই সাইডে পড়ে।
সব ওই সেট যোগা
সব পিছায় পড়ো, সব পিছায় পিছায়।
রোহন জুবাইর উঠা
আরফিন এদিকে আয় পড়ো।
জুবাইর উঠাই দিতেছে কবুতরটি, রোহানা জুবাইর। এই যে কোনো আডারই নাই কবুতর। কিরে উল্টা মুখী দিয়ে দৌড় দিতেছে না ঘুরে আছে।
না না কি আ উল্টা ওই উঠে গেছে গা,
আরে উঠলাম কি মতো
বুঝে এটা গেল গা।
ওই গেতাছে ওই ঘুরবো এক্ষুনি ঘুরবো।
রোহানের জঙ্গলি
রহাইনা রহাইনা জঙ্গলিটা, রহাইনা জঙ্গলিটা, রহাইনা জঙ্গলিটা। এই যে কবুতর, ও ওইটি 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 মনে হয় গেছে গা বেটা।
এই যে আবছে, এই যে জঙ্গলে আবছে,
ওই গেছে ওই যে বাইজে
জঙ্গলে চোখ মেলা বাইতে
ওটি বাইজা খোঁজ দিতে হইব তোর।
আমলা করে আমলা করে বাইজে বেরিয়েছি।
না এত জলদি না, এটা বেশি জলদি হয়ে যাবে না,
হনো গাট বাবা হনে যাইছ না ওদিক ভাই
হ্যাঁ বেশি জলদি
বেশি জলদি হয়ে যায় না। দশ মিনিট তো লাগবেই, না পাঁচ মিনিট লাগবেই যেতে।
আধা ঘন্টা এক ঘন্টা
হ্যাঁ ভালো স্পিড দৌড়ায়।
রেসার মনে এতক্ষণে মনে সিরাজদি খান পার হয়েছে, নারায়ণগঞ্জের সাইডে মনে ঢুকতাছে।
নারায়ণগঞ্জ তো পার দিয়ে যাবে। এই যে ও এই কবুতরই নারায়ণগঞ্জ ঢুকে যাবো গা। খেলতেছে কোন সাইড দিয়ে?
ওরা একবার হাই
কেডা ওটি চালনি লইতাছে দেখছো নি ভাই?
ওই সাইড দিয়ে খেলতেছে, ওই সাইডে তো নারায়ণগঞ্জ।
না না এটি সব আন চালনি ধরবো, সব এই ধরবো।
কয় কবুতর আমি হেনে আসছে কয়টা?
এই আঙ্গুটি ফাইটে আছে, আঙ্গুটি ফাইটে আছে দেখছো?
পাঁচ সাত সাত আর
ওই হ্যাঁ গো চাকলা করে।
আর চাকা সব লইতাছে।
এগারো।
হ্যাঁ কু
এই যে এই যে এই যে মিয়া, এই যে তো আঙ্গুটি যে এনে ফাটছে ওরা।
ওই যে ওই যে
এই দেখো চাপলা
ফাটছে কিছু কবুতর।
এই যে আঙ্গুটি
হ্যাঁ গো।
দেখা পারতাম কেমনে
রেসার ওরা এন্দা টাহান, ওরা আর কি বাইরে গিয়া থাকবো বড় বাইরে।
অগরে গেলেও পাওয়া যাবো।
ও গত বছর তো রাস্তা মুখস্থ, এই বছর
ওই বাজ ওই বাজ ওই বাজ রে বাজ আমার।
আহে রে,
এ রে
এ
আই রে একটা ধরবো সেই বা বাজবি রে
আহে রে, বাজ আবার আইতাছে।
ওই হালার বেলা আবার আইছে, হালার বেলা এই গুলি মারো, আরে গুলি মারো, চাকু এনতে নাই হয়ে গেছে মিয়া।
ওই যে ওই যে ওই যে কবুতর রোহান, ওই তো কবুতর রোহান।
ওই যে হাইট লইতাছে বাজে, দেখ উপরে গেতাছে।
তো কোট আং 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 কোট দেখবো আমার। একটা পাইছে, হ্যাঁ পাইছে।
সব খাই সবাই আমরা বাড়ির দিকে রওনা।
আরে কি একটা কি আল্লাহ, আমি মারাত্মক এটা
কবুতর দেখি কবুতর গেছে গা খেলতে খেলতে।
খালি একটা পাখি দিয়ে এই তার মারে ওই বাজে মারে আর কয় ওই আমার গিয়া কি
এই যে চাকলা
ও
লগে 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 গেতাছে।
বামুন দেয়া যায় কোনটা ওটা ওদিকে আরো সামনে ওটা। ওন্স মোর ওস্তাদ, ওয়ান্স মোর করো না।
তো সবুজ গোলাগুলি হবে ছেড়ে দেই, এর সাথে ইনশাল্লাহ জলদি আয়া পড়বো। যাওয়ার সময় অনেক কুয়াশা তো পাইছিলাম, দেখছেন আপনারা সবাই। দেখি আল্লাহ ভরসা। আপাতত সবুজ গোলা কবুতর ছেড়ে দিতেছি।
এই সবুজগুলা ছোট একটা চাকলা ছেড়ে দিলাম, দেখি কবুতর কি করে আজকে, কতক্ষণ উড়ে। হুম ইনশাল্লাহ রেসারটি যাতে আইসা পড়ে, আল্লাহ ভরসা। মানে খাকি যা বয়ে গেছে ওদিকে, ওর ঠান্ডা লাগছে, ওরে ছাড়ান দরকার আছে না আজকে, তাও ছেড়ে দিলাম বলে খেয়াল ছুটে গেছে। যাক উড়ুক কবুতর। হুম আবার ভিডিওটা পরে অন করতেছি কবুতর আসলে।